প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি এসেছি নবম দশম শ্রেণীর দশম অধ্যায় দূরত্ব ও উচ্চতা এই অধ্যায়ের কিছু অঙ্ক নিয়ে। দেখো শিক্ষার্থী বন্ধুরা, অধ্যায়টি খুব মোটামুটি খুবই গুরুত্বপূর্ণ। প্রতি বছরই এসএসসি পরীক্ষায় এখান থেকে কোশ্চেন কম বেশি থাকেই। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে কোশ্চেনটি আসছে, দেখো 10 নম্বর কোশ্চেন অধ্যায়ের। দেখো 10 নম্বর কোশ্চেনটা হচ্ছে, একটি মিনারের পাদদেশ থেকে কিছু দূরে একটি স্থানে মিনারটির শীর্ষের উন্নতি কোণ 30 ডিগ্রি এবং মিনারটির উচ্চতা 26 মিটার হলে মিনার থেকে ওই স্থানের দূরত্ব নির্ণয় করো। শিক্ষার্থী বন্ধুরা দেখো, তোমাদের যদি এরকম কোশ্চেন থাকে তাহলে তোমরা সর্বপ্রথম একটা সমকোণী ত্রিভুজ আঁকি নেবা। আর একটা জিনিস সবসময় মনে রাখবা শিক্ষার্থী বন্ধুরা, 30 ডিগ্রি কোণের জন্য যখন তোমরা সমকোণী ত্রিভুজ আঁকবা তখন ভূমিটা বড় হইতে হবে, লম্বটা ছোট হইতে হবে। তাহলে দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমরা একটা ত্রিভুজ আঁকবো। এখন দেখো এই যে এটা হচ্ছে লম্ব, লম্বটা আমাদের কি ছোট হইতে হবে। এই যে ভূমিটা দেখো, ভূমিটা আমরা কিন্তু অনেক একটু বড়ই দিচ্ছি, দেখো লম্ব হচ্ছে বড় দিয়েছি। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমরা ধরলাম এই যে এখানে এ বি, এই যে সি, আমরা বিন্দু দিয়ে দিলাম। দেখো বিন্দু দিয়ে দিলাম, এটা হচ্ছে কি একটা সমকোণী ত্রিভুজ আমরা আঁকে নিলাম। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা মিনার ধরবো। এটা দেখো এ আর বি হচ্ছে মিনার, মিনারটা কি এ বি। আর বলছে দেখো মিনার থেকে ওই স্থানের দূরত্ব বলছে শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমাদের ওই স্থানের দূরত্ব, মিনার হচ্ছে এটা, ওই স্থানের দূরত্ব মানে বি আর সি এর যে দূরত্ব সেটা আমরা বের করব। আবার এখানে উন্নতি কোণ কত দেওয়া আছে 30 ডিগ্রি। তাহলে আমরা শিক্ষার্থী বন্ধুরা উন্নতি কোণ সবসময় ভূমির উপরে হয়, আর এখানে আমরা দেবো এই যে 30 ডিগ্রি। আবার এখানে মান দেখো দেওয়া আছে মিনারটির উচ্চতা, আমরা মিনার ধরছি কিন্তু এবি, তাহলে এর উচ্চতা হচ্ছে কত দেখো এই যে 26 মিটার মান দিয়ে দিচ্ছি আমরা। এখন শিক্ষার্থী বন্ধুরা দেখো আমাদের কি করতে হবে, যে মিনার থেকে ওই স্থানের দূরত্বটা বের করতে হবে। শিক্ষার্থী বন্ধুরা তোমরা সবসময় মনে রাখবা, দেখো যখন আমরা আমাদের এরকম কোশ্চেন বলবে তখন আমাদের যা করতে হবে, দেখো আমরা দেবো এখানে সমাধানটা দেবো। দেখো ধরি মিনার থেকে ওই স্থানের দূরত্ব ধরে দেবো আমরা, এই যে মিনার থেকে ওই স্থানের দূরত্ব বিসি ইকুয়াল এই যে এক্স মিটার, আমরা ধরে দিলাম এটা, এই যে দূরত্বটা হচ্ছে এক্স মিটার, এটা আমাদের মান বের করতে হবে। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা, তারপর আমরা যেটা করতে হবে, এখন দেখো এই যে ত্রিভুজের মধ্যে যা তথ্য আছে সেটা আমরা দেবো ত্রিভুজ এ বি সি এ, এই ত্রিভুজের মধ্যে দেখো তো কোণ সি ইকুয়াল কত দেওয়া আছে 30 ডিগ্রি, আমরা 30 ডিগ্রি দিয়ে দেবো। দেখো এখানে মিনারের উচ্চতা কি এবি না, তো আবার এবি ইকুয়াল কি দেওয়া আছে শিক্ষার্থী বন্ধুরা, এবি ইকুয়াল 26 এই 26 মিটার। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমাদের যেটা করতে হবে সেটা দেখো, আমাদের কি এই মানটা বের করতে হবে, তাই না? এখন এই যে 30 ডিগ্রি কোণের জন্য এখানে যে মান দেওয়া আছে, দেখো তো এই সমকোণী ত্রিভুজের এটা যদি থিটা হয় তাহলে এই বাহুটার নাম কি? এটাকে আমরা বিপরীত বাহু বা লম্ব বলতে পারবো, তাই না? তাহলে লম্বের মান দেওয়া আছে, ভূমির মান আমাদের কি বের করতে হবে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা দেখো তোমাদের যেটা করতে হবে, আমরা দেখো এই লম্ব আর ভূমি সংক্রান্ত দেখো তো যে ত্রিকোণমিতিক অনুপাত আছে, লম্ব ভূমি সংক্রান্ত কোন দুইটা অনুপাত আছে, একটা হচ্ছে ট্যান আর একটা হচ্ছে কট। ট্যান থিটা সমান আমরা কি জানি লম্ব ভাগ ভূমি। তাহলে দেখো ট্যানের সূত্র ফেলালে হবে অথবা কটের সূত্র ফেলালেও আমাদের হবে। শিক্ষার্থী বন্ধুরা এখন দেখো আমরা এখানে কি করব, দেব অতএব এই যে ট্যান কোণ সি, ট্যান থিটা সমান আমরা কি জানি লম্ব ভাগ ভূমি, লম্ব ভাগ ভূমি। তাহলে ট্যান থিটা সি মানে এই যে কোণ এটা থিটা, তাহলে লম্ব লম্ব হচ্ছে আমাদের কি এবি, আবার ভূমি হচ্ছে কি বি সি। বা দেখো এখানে যে ট্যানের ট্যান দেবো। আবার শিক্ষার্থী বন্ধুরা দেখো এই যে কোণ সি, কোণ সি এর জন্য আমরা কি 30 ডিগ্রি বসাতে পারবো। এবি এর মান কত 26, 26 দিতে পারবো। বিসি, বিসি এর মান আমরা কি ধরছি এক্স, এই যে এখানে এক্স দেবো। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা আমাদের যেটা করতে হবে, এই ট্যান কত এখানে 30 ডিগ্রি, ট্যান 30 ডিগ্রির মান কত আমাদের এই মানটা বসাতে হবে। ট্যান 30 ডিগ্রি মান হচ্ছে 1 ভাগ √3। আবার এখানে দেখো 26-এর 26, এক্স এর এক্স, বা এক্স আর 1 যদি আমরা গুণ করি তাহলে এখানে পাবো এক্স, আবার এটার সাথে এটা যদি গুণ করি তাহলে 26 √3। শিক্ষার্থী বন্ধুরা এখন তোমরা ক্যালকুলেটর দিয়ে এই মানটা বের করবা, 26 √3 কি আছে এখানে 26 √3, এই মানটা বের করবা। আর এটা দেখো শিক্ষার্থী বন্ধুরা তোমরা ক্যালকুলেটর, আমি ক্যালকুলেটর হিসেব করে রেখেছি, দেখো এখানে তোমরা বের করবা, মানটা হচ্ছে 45.033 মিটার। শিক্ষার্থী বন্ধুরা দেখো যখন আমরা এখন অ্যান্সার লিখবো তখন আমাদের লিখতে হবে যে মিনার থেকে ওই স্থানের দূরত্ব বের করতে হবে। তাহলে দেবো আমরা মিনার থেকে নির্ণেয় মিনার থেকে ওই স্থানের দূরত্ব, দূরত্ব কত পেয়েছি আমরা এই যে 45.033 মিটার। অ্যান্সারের ক্ষেত্রে আমরা তখন প্রায় দেবো। শিক্ষার্থী বন্ধুরা এই অঙ্কগুলো আমরা অ্যান্সারে কী দেবো প্রায় ব্যবহার করব। ধন্যবাদ শিক্ষার্থী বন্ধুরা।